কাকিমা, ও কাকিমা, রিঙ্কি দিদি কোথায়? দেখতে পাচ্ছি না কোথাও।
ও, তোরা এসছিস? আয় বস এখানে, তোদের রিঙ্কি দিদি এক্ষুনি চলে আসবে। এখনো টিউশন সেরে আসেনি, এক্ষুনি চলে আসবে। তোরা এখানে বস, আমি তোদের জন্য কিছু খাবার নিয়ে আসি।
হ্যাঁ গো কাকিমা, আমরা এখন কিচ্ছু খাবো না। আমরা তো এই স্কুল থেকে এলাম, আর স্কুল থেকে এসেই খাওয়া দাওয়া করেই এসছি। আমরা এখানে বসছি, তুমি তোমার কাজ করো, রিঙ্কি দিদি এলেই আমরা গল্প শুনবো।
তবে তাই হোক, তোরা এখানে বস, তোদের দিদি এক্ষুনি চলে আসবে।
বাবা, তোরা দেখছি আজকে আমারও আগে চলে এসেছিস। হুম, যাই হোক, তোরা যখন আজ আমার আগে চলেই এসেছিস, আজকে তাহলে তোদের একটা খুব সুন্দর মিষ্টি একটা গল্প বলি শোন। এক কাঠুরিয়া ও এক রাজকন্যার গল্প। কি শুনবি তো?
শুনবো না মানে? শুনবো শুনবো, তুমি বলো, বলা শুরু করো, আমরা চুপটি করে বসছি।
হ্যাঁ, আমিও শুনবো, আমিও শুনবো, বলো বলো। তবে শোন বলি সেই রাজকন্যার গল্প। এক রাজ্যে ছিল সৎ পরিশ্রমী এক কাঠুরিয়া, নাম ছিল তার রোহন। তার জীবনটা ছিল খুবই সাধারণ, কিন্তু তার মনে ছিল হাজারো স্বপ্নে ভরা। সে প্রত্যেক দিন সকাল হলে বেরিয়ে যেত জঙ্গলে কাঠ কাটতে, আবার ফিরে আসতো সেই সন্ধে তার সেই ছোট্ট কুঁড়ে ঘরে। অন্যদিকে এই রাজ্যেরই রাজকুমারী মায়াবতী। মায়াবতী ছিল অতি সুন্দরী, বুদ্ধিমতী এবং হৃদয়মান মানুষ। সে রাজপ্রাসাদের নিয়মের বেড়াজালে বন্দি থাকলেও তার মন চাইত সবসময় খোলা আকাশে ডানা মেলে উড়তে। তেমনই একদিনের ঘটনা। একদিন রাজকন্যা কাউকে কিছু না জানিয়ে রাজবাড়ির পেছনের পথ দিয়ে পাহাড়ি রাস্তা ধরে ঘুরতে বেরিয়ে পড়ল। আর ঠিক তার কিছুক্ষণের মধ্যেই হঠাৎই বৃষ্টি হতে শুরু করলো। আর রাজকুমারী বৃষ্টির হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য সে সামনেই একটা বটগাছের নিচে আশ্রয় নিল। কিন্তু অবাক করা কথা এটাই যে সেই বটগাছের পাশেই ছিল সেই কাঠুরিয়ার ছোট্ট কুঁড়ে ঘর।
রাজকুমারী বৃষ্টির জল গায়ে লেগে গাছের নিচে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে শুরু করলো। আর ওদিকে কুঁড়ে ঘর থেকে সেই কাঠুরিয়া রাজকুমারীকে দেখতে পেল। দেখল রাজবস্ত্র পরা এক কন্যা গাছের নিচে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। তখন কাঠুরিয়া রাজকুমারীকে তার ঘরে ডাকল, কিন্তু রাজকুমারী ভয়ে গেল না। কিন্তু কাঠুরিয়া তাকে এসে বুঝিয়ে বাঝিয়ে তার ঘরে নিয়ে গেল। রাজকুমারীও গেল। তারপর কাঠুরিয়া সেখানে আগুন জ্বালিয়ে রাজকুমারীকে আগুনের পাশে বসিয়ে দিল। দুজন মিলে সেখানেই বসে বসে অনেক গল্প করলো, আর সেটা রাজকুমারীর খুব ভালোও লাগছিল। আর এই ঘটনার পর থেকেই রাজকুমারী মায়াবতী ও রোহান দুজনেই মাঝে মধ্যেই দেখা করত। এই দেখা করা, কথা বলা হতে হতেই দুজন দুজনের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, মানে দুজন দুজনের প্রতি একটা টান মায়ায় জড়িয়ে পড়ে। তারা বুঝতে পারে যে তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে। আর এই ঘটনা বেশি দিন গড়ালো না, রাজার কানে রোহানের কথা গেল। তখন রাজা রোহানকে বন্দি করার আদেশ দিল। আদেশ দিলেও রাজকুমারী মায়াবতী তার জন্য তীব্র প্রতিবাদ জানায় আর রাজাকে বলে,
শুনুন পিতা, আমি এমন একজনকে ভালোবেসেছি যে হয়তো রাজা নয়, কোনো রাজ্যও তার নিজের নেই, কিন্তু তার মন যে কোনো রাজার থেকেও অনেক বড়। তাই আমাকে কেউ রোহানের থেকে আলাদা করতে পারবে না, কোনো দিনও পারবে না। আর যদি মেয়ের ভালোই চাও তাহলে আমি বলছি রোহানকে মুক্ত করে দাও, মুক্ত করে দাও, না হলে আমি নিজেকে শেষ করতে বাধ্য হব।
রাজা প্রথমে তাদের এই সম্পর্ক মেনে না নিলেও, রাগ করে থাকলেও বেশি দিন সেই রাগ টিকেনি। রাজকুমারীর অটুট ভালোবাসায় রাজার মন একদিন গলে যায়। আর রাজা তখন বুঝতে পারে যে আসল রাজত্ব হচ্ছে মন জয় করার। হ্যাঁ, মানুষের মন জয় করার। কোনো সম্পদ দিয়ে তা হয় না, কোনো সম্পদ দিয়ে নয়। শেষমেশ রাজা কাঠুরিয়া ও রাজকন্যার বিয়ে দিয়ে দেয়। কিন্তু সেই কাঠুরিয়া রাজপ্রাসাদে থাকলেও তার সাধারণ জীবনযাপনই চালিয়ে গিয়েছিল। আর রাজকুমারী মায়াবতী সে পেয়ে গেছিল তার মনের রাজা।
তারপর থেকে মায়াবতী ও কাঠুরিয়া দুজনেরই খুব সুন্দর করে দিন আর জীবন দুটোই কাটতে শুরু করলো। কী রে বল, আজকের গল্প তোদের কেমন লাগলো?
রিঙ্কি দিদি, এ রিঙ্কি দিদি, ভালো লাগলো, খুব মজা লাগলো, সুন্দর গল্প।
তাই?